আসসালামু আলাইকুম। বিসিএস পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আমাদের একটা বড় সময় চলে যায় উপজেলা পর্যায়ে, প্রায় দুই থেকে তিন বছর, কারো কারো ক্ষেত্রে হয়তো বা এর চেয়েও বেশি সময় উপজেলায় থাকতে হয়। তো উপজেলার এই সময়টাকে আপনি কীভাবে ইফেক্টিভলি কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ এই ব্যাপারে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত উপজেলাতে মোটা দাগে আপনি চারটা জিনিস করতে পারেন। একটা হচ্ছে আপনি ইনকাম জেনারেটিং কোনো অ্যাক্টিভিটি করতে পারেন, দুই নম্বর হচ্ছে আপনি ডিগ্রি করতে পারেন, তিন নম্বর হচ্ছে আপনি আপনার চাকরিতে হেল্প হয় এরকম কোনো কাজ করতে পারেন, এবং চার নম্বর হচ্ছে আপনি আপনার পরিবারকে বড় করতে পারেন বা পারিবারিক কাজে সময় দিতে পারেন। তাহলে আপনাকে আগে চয়েস করতে হবে যে আপনি আসলে কোন কাজগুলোকে বেশি ফোকাস দিতে চাচ্ছেন। একসাথে সব কাজ কখনোই সম্ভব না, তাই আপনি এই চারটি অপশনের মধ্যে আমি বলবো যে আপনি যে কোনো দুইটি, ইভেন আপনি তিনটা অপশনও মেনটেন করতে পারবেন যদি আপনি ইচ্ছা করেন। তাহলে প্রথমত আসি যে উপজেলা আপনি ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি আপনি কি কি করতে পারেন। যেহেতু আপনার চাকরি হয়ে গেছে, সো আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি একটা ভালো অ্যামাউন্টের স্যালারি পাচ্ছেন, কিন্তু এরপরেও আপনি যদি আপনার প্র্যাকটিসকে আরও ভালো করতে চান, আপনি যদি আপনার ক্লিনিক্যাল স্কিলকে আরও শার্প করতে চান, সেক্ষেত্রে উপজেলায় যখন আপনি যে কোনো পেশেন্টই দেখবেন, চেষ্টা করবেন যে সেই সমস্ত পেশেন্টের সাথে খুব সুন্দরভাবে আচরণ করার জন্য, হাসি মুখে কথা বলার জন্য, তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার জন্য। অনেকের কাছে আসলে এটা একটু কঠিন হতে পারে, কারণ উপজেলা পর্যায়ে এত বেশি রোগীর বার্ডেন থাকে যে সবসময় আমরা সঠিক ডায়াগনোসিসটা করতে পারি না বা রোগীকে পর্যাপ্ত সময় দিতে পারি না। তো এই ক্ষেত্রে চেষ্টা করতে হবে উপজেলা পর্যায়ে যারা আসলে সিরিয়াস রোগী তাদেরকে যেন খুব সহজে আপনি স্ক্রিনিং করে ফেলতে পারেন, রোগীর দু চারটা কথা শোনার পরে যেন আপনি তাদের রেড ফ্ল্যাগ সাইনগুলোকে বুঝে ফেলতে পারেন, এবং আপনাকে এটা বুঝে নিতে হবে যে কোন রোগীকে আপনি বেশি অ্যাটেনশন দিবেন, এবং যখন আপনি এই সমস্ত রোগীগুলোকে বেশি অ্যাটেনশন দিবেন এবং তাদেরকে খুব ভালোভাবে চিকিৎসা করবেন, তারাই কিন্তু আপনার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাবে। তারাই মানুষকে বলবে যে অমুক স্যারের কাছে যাওয়ার পরে বা অমুক ম্যাডামের কাছে যাওয়ার পরে আমি খুব ভালো চিকিৎসা পেয়েছি এবং এইবার আমাদের উপজেলা খুব ভালো ডাক্তার এসেছে। সো আপনি ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির মধ্যে সবচেয়ে কমন যে অ্যাক্টিভিটি আমরা উপজেলা পর্যায়ে করে থাকি সেটা হচ্ছে চেম্বার প্র্যাকটিস। এবং এরকম অনেক ক্ষেত্রে আপনি পাবেন যে যারা উপজেলা চেম্বার প্র্যাকটিস খুব ভালোভাবে করেছে তারা যদি ওই উপজেলা থেকে চলেও যায়, অনেক দূরে যদি তাদের পোস্টিংও হয়, স্টিল তারা প্রতি সপ্তাহে শুক্রবারে অথবা অন্য কোনো দিনে এসে কিন্তু এখানে প্র্যাকটিস করে যেতে পারে। সো উপজেলার এই যে সময়টা আপনি দুই থেকে তিন বছর থাকছেন, এই মানুষগুলোর সাথে প্রায় রেগুলারই আপনার আউটডোরে, ইনডোরে, রাস্তাঘাটে দেখা হচ্ছে, এবং তারাই যখন আপনার চেম্বারের পেশেন্ট হবে এবং যখন আপনার মাধ্যমে উপকৃত হবে, তারা কিন্তু আপনার উপর অনেক বেশি ভরসা এবং বিশ্বাস করবে, এবং যখন আপনার প্রতি ভরসা এবং বিশ্বাসটা কাজ করবে ইনশাআল্লাহ তারা আপনার লং টার্ম পেশেন্ট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে উপজেলা পর্যায়ে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির জন্য এক নম্বর কাজ হচ্ছে আপনি যদি চেম্বার প্র্যাকটিস শুরু করেন। চেম্বার প্র্যাকটিসের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে আপনি যেন আপ টু ডেট সব নলেজগুলো রাখার চেষ্টা করেন এবং আপনি যেন রোগীকে প্রপার ইন্ডিকেশন অনুযায়ী ইনশাআল্লাহ ম্যানেজমেন্ট দেন, সেই সমস্ত ড্রাগগুলো দেন। এবং এর পাশাপাশি ছোটোখাটো সার্জিক্যাল যে অ্যাক্টিভিটিসগুলো আছে, যেমন ধরেন লাইপোমা অপারেশন করা, সেবাসিয়াস সিস্টের অপারেশন করা, প্যারোনাইকি অপারেশন করা, এইরকম কাজগুলো যেন আপনি উপজেলা পর্যায়ে করতে পারেন, প্লাস্টার করা এবং হচ্ছে কোনো ফরেন বডি রিমুভাল করা, হ্যাঁ, ইএনটির কিছু কাজ আছে। সো এরকম টুকিটাকি সবগুলো কাজে কিন্তু আপনাকে উপজেলা পর্যায়ে পারতে হবে, কারণ উপজেলা পর্যায়ে কিন্তু কোনো বিশেষজ্ঞ ডাক্তার সাধারণত পাওয়া যায় না। সো রোগীরা কিন্তু আপনার উপরই ভরসা করবে এবং যখন আপনি এইরকম ইমার্জেন্সি সিচুয়েশনে তাদেরকে সাহায্য করতে পারবেন, আপনার চেম্বার প্র্যাকটিস হবে ইনশাল্লাহ জমজমাট। এবং এখানে একটু অ্যাড করে রাখি, আমার একটা কোর্স আছে যে two hundred most common drugs, এটার উপর আমরা একটা কোর্স নিয়েছি যেখানে আমরা আলোচনা করেছি যে এই আমাদের খুব কমন যে ড্রাগগুলো আমরা ব্যবহার করি না, যে প্রত্যেকটা সেক্টরের মধ্যে যে কমন ড্রাগগুলো ব্যবহার করি, তো সেই সমস্ত ড্রাগগুলোর ইন্ডিকেশন কি, কখন দিবেন, কোন ব্র্যান্ডেরটা ভালো, কিভাবে আপনি বুঝবেন এবং কিভাবে আপনি স্টেপ আপ স্টেপ ডাউন করবেন, এই সমস্ত জিনিসগুলো ইনশাল্লাহ আলোচনা করা হচ্ছে আমাদের টু হান্ড্রেড কমন ড্রাগস। আপনি মেডিভার্স থেকে ইনশাল্লাহ কোর্সটা করতে পারেন। সো কোর্সের কথা বাদ দিলে যদি অন্য কথা বলি যে আসলে আপনাকে এরকম একটা ড্রাগের লিস্ট আপনি যদি নিজেও বানান, নিজের জন্য প্রয়োজনীয় কিছু ড্রাগের লিস্ট আপনাকে এরকম তৈরি করতে হবে, কারণ উপজেলা পর্যায়ে কিন্তু আপনি সবাইকে চাইলে সব ড্রাগ দিতে পারবেন না। কাদেরকে কত কম ওষুধে আপনি চিকিৎসা করতে পারেন সেটা হচ্ছে আপনার সাফল্য, কত কম টেস্ট দিয়ে তাদেরকে আপনি চিকিৎসা করতে পারেন সেটা হচ্ছে আপনার সাফল্য। সো সেটা ইনশাল্লাহ উপজেলা পর্যায়ে আমরা করার চেষ্টা করব। এটা গেল ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির কথা। ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির মধ্যে আপনি উপজেলা পর্যায়ে আরও যেটা করতে পারেন, আপনি যদি বই লিখতে পছন্দ করেন আপনি বই লেখেন, আপনি যদি টিউশন করাতে চান তো সেই ক্ষেত্রে আপনি অনলাইন অ্যাক্টিভিটিসগুলো কিন্তু বাড়াতে পারেন। কারণ আপনি উপজেলা পর্যায়ে বর্তমানে ডাক্তারদের একটা বড় অংশ কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, দেখবেন যে ডাক্তাররা বিভিন্ন রকমভাবে বিভিন্ন সামাজিক বিষয়গুলো নিয়ে কথা বলছে, বিভিন্ন মেডিকেলের বিষয়গুলো নিয়ে কথা বলছে এবং আস্তে আস্তে তাদের পেজের রিচ যখন বেড়ে যাচ্ছে তখন তারা যে জায়গাতেই চেম্বার করুক না কেন সেটা কিন্তু অনেক ভালো হয়। তাহলে আপনি যদি আপনার একটা কমিউনিটির সাথে কানেক্টেড থাকতে চান, উপজেলা পর্যায়ে কিন্তু আপনি রেগুলার বিভিন্ন বেসিসে আপনি ভিডিও বানাতে পারেন। তো আপনাকে টপিক ভিত্তিক ভিডিও বানানোর এই প্ল্যানটা কিন্তু আপনি উপজেলায় করতে পারবেন। সুন্দর ব্যাকগ্রাউন্ড উপজেলাতে এমনিতেই পাওয়া যায়, সময় থাকে, সো আপনি ইনশাআল্লাহ এটা সুযোগ নিতে পারেন। আচ্ছা, তাহলে এটা গেল ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির কথা। দুই নাম্বার যে বিষয়টা আপনি করতে পারেন, আপনি পোস্ট গ্রাজুয়েশনের প্রিপারেশন নিতে পারেন। যদি আপনার পোস্ট গ্রাজুয়েশন করা না হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই একটা পোস্ট গ্রাজুয়েশন করতে হবে, কারণ আপনি পোস্ট গ্রেড ডিগ্রি ছাড়া উপজেলা থেকে টাউনে আসা এটা খুবই কঠিন। কারণ কি? কারণ আপনাকে তো বিভাগীয় শহরে যে মানে মেডিকেল কলেজগুলো থাকে সেখানে আপনি ট্রেনিং পোস্টে আসতে পারেন, নন ট্রেনিং পোস্টে আসতে পারেন। সো প্রত্যেকটা পোস্টই অনেক বেশি স্যাচুরেটেড থাকে, বিশেষ করে নন ট্রেনিং পোস্ট তো আরও বেশি স্যাচুরেটেড থাকে। সো সেই কারণে ট্রেনিং পোস্টে যদি আপনি আসতে চান সেজন্য অবশ্যই আপনাকে একটা পোস্ট গ্রাজুয়েশন করতে হবে। পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রে দুইটা অপশন আমাদের কাছে আছে। বাংলাদেশের কথা চিন্তা করলে আপনি রেসিডেন্সি ডিপ্লোমা এক এটা একদিকে, আর হচ্ছে এফসিপিএস আরেকদিকে। সো রেসিডেন্সি ডিপ্লোমার সুবিধা হচ্ছে যে আপনি নির্দিষ্ট সময় পরে, ধরেন দুই বছর পরে আপনি ডেপুটেশন নিয়ে চলে আসতে পারবেন। প্রান্তিক উপজেলায় গেলে আপনি এক বছর পরে কিন্তু ব্যাক করতে পারছেন, যেটা আবার আপনি এফসিপিএস এ পাবেন না, কারণ এফসিপিএস এ আপনাকে একদম ট্রেনিং পোস্টে অর্ডার হলেই আপনি আসতে পারছেন। সো এই ক্ষেত্রে যারা বিসিএস এ আমরা আছি তাদের ক্ষেত্রে এফসিপিএস এর পোস্ট পাওয়াটা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যায়। বিশেষ করে এটা যদি এরকম কোনো সাবজেক্ট হয় যেই সাবজেক্ট অলরেডি স্যাচুরেটেড, যেমন ধরেন মেডিসিন, এখানে ট্রেনিং পোস্ট কিন্তু খুবই কম। তাহলে আপনাকে চয়েস করতে হবে আপনি আসলে কোন টপিকে যেতে চান, কোন টপিকে এক্সাম দিতে চান এবং হচ্ছে কোথায় আপনি ট্রেনিং পোস্ট নিতে চাচ্ছেন।
এই সমস্ত প্রায়োরিটির উপর ভিত্তি করে আপনি পোস্ট পাবেন নাকি পাবেন না সেটা কিন্তু নির্ধারিত হবে। সো আপনার যদি দেশীয় ডিগ্রিগুলো করা থাকে, উপজেলা পর্যায়ে কিন্তু আপনি বিদেশি ডিগ্রির দিকে জোর দিতে পারেন। যেমন আপনি হচ্ছে এমআরসিপি দিতে পারেন, M R C P part one part two আপনি উপজেলা পর্যায় থেকে কমপ্লিট করে ফেলতে পারবেন, অথবা এমআরসিএস বা এমআরসিওজি ইত্যাদি পরীক্ষাগুলো আপনি দিতে পারছেন। এছাড়া আপনার যদি মনে হয় যে না, বাংলাদেশে থাকবোই না, আমি চলে যাবো অন্য কোনো দেশে, তাহলে এএমসি, ইউএসএমএলই, প্ল্যাব এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু আপনি উপজেলা পর্যায়ে প্রিপারেশন নিতে পারেন এবং এইটা কিন্তু আপনার একটা বেস্ট সময়, কারণ উপজেলা পর্যায়ে আপনার একটা মডারেট অ্যামাউন্টের ডিউটি থাকবে, কিন্তু ইন্টার্নশিপের সময় যেরকম ডিউটি থাকে অথবা কোনো একটা জায়গায় আরএমও থাকাকালীন আমাদেরকে যত বেশি কাজ করতে হয় সেরকম কাজ কিন্তু উপজেলা পর্যায়ে আপনাকে করতে হবে না। সো আপনি অবশ্যই প্ল্যান রাখতে হবে যে একটা বা দুইটা ডিগ্রি আপনি উপজেলা পর্যায়ে থাকা অবস্থা আপনি ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। তাহলে এটা গেল হচ্ছে আমরা দুই নম্বর কথা বলে ফেললাম, যেখানে আপনি ডিগ্রি সম্পর্কিত আলোচনাগুলো পেলেন। তিন নম্বর কথা হচ্ছে আপনি আপনার চাকরির কিছু কাজ এগিয়ে রাখতে পারেন। চাকরির কাজ বলতে কি, বিসিএস এ যখন আপনি জয়েন দিচ্ছেন, বিসিএস এ চাকরি স্থায়ী করার জন্য আপনাকে কয়েকটা জিনিস দরকার হবে। এর মধ্যে একটা হচ্ছে ডিপার্টমেন্টাল এক্সামে আপনাকে পাশ করতে হবে। সো ডিপার্টমেন্টাল এক্সামে পাশ করার জন্য অবশ্যই তিনটা পেপার থাকে, তিনটা পেপারে পরীক্ষা দিয়ে পাশ করতে হয়। আপনার উপজেলা জয়েনিং এর পরে যখন আপনাকে ডিপার্টমেন্টাল এক্সাম দেওয়ার সুযোগ আসবে তখন আপনি ডিপার্টমেন্টাল এক্সাম দিয়ে দিবেন, ভালোভাবে প্রিপারেশন নিয়ে দিবেন যেন আপনি একবারই পাশ করে ফেলতে পারেন। কারণ উপজেলা পর্যায় থেকে বের হয়ে গেলে, ট্রেনিং পোস্টে ঢুকে গেলে তখন এই পরীক্ষাগুলো একটা গলার কাটা হয়ে যায়, এটার জন্য পড়ার কোনো সময় থাকে না, প্রিপারেশন নিতে ইচ্ছা করে না। তো উপজেলা পর্যায়ে এটা ইনশাল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করবেন। ডিপার্টমেন্টাল এক্সাম ছাড়া যদি আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে ফাউন্ডেশন ট্রেনিং এর জন্য ডাকা হয়, তাহলে ইনশাল্লাহ ফাউন্ডেশন ট্রেনিং এ চলে যাবেন এবং উপজেলা পর্যায়ে যদি ফাউন্ডেশন ট্রেনিং করে ফেলতে পারেন, আপনার মোটামুটি দুই মাসের জন্য কিন্তু একটা আপনি উপজেলাতে মানে ডিউটিও করতে হলো না, আবার অন the other hand আপনি কিন্তু ট্রেনিংও করে ফেলতে পারলেন এবং এটা আপনার জন্য একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। এবং ফাউন্ডেশন ট্রেনিং, ডিপার্টমেন্টাল এক্সাম এবং এর সাথে যখন আপনার বার্ষিক গোপনীয় অনুমোদন থাকে বা এসিআর যেটাকে আমরা বলি, এটা যদি আপনি অ্যাড করতে পারেন দুই বছরে, তখন হচ্ছে আপনি চাকরি স্থায়ীকরণ করতে পারবেন। তো এটা তো এসিআর এর জন্য আপনাকে কোনো কিছু আলাদা করে করতে হয় না, আপনি অ্যাজ ইউজুয়াল চাকরি করবেন, তাতেই আপনার একটা অনুবেদন আপনি প্রতি বছর বছর জমা দিবেন। কিন্তু আপনার মূলত যেটা কষ্ট করতে হবে একটা হচ্ছে এক্সামের জন্য আর একটা হচ্ছে ট্রেনিং এর জন্য। তাহলে এক্সাম এবং ট্রেনিং এর সুযোগ পেলে আপনি ইনশাআল্লাহ করে ফেলার চেষ্টা করলেন, তাহলে আপনার উপজেলাতে একটা ভালো সময় কাটলো। এবং লাস্ট অফ অল এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে যে আপনার পরিবারকে আপনি কমপ্লিট করে ফেলেন। আপনি যদি অবিবাহিত থাকেন বিয়ে করে ফেলেন, আপনি যদি বিবাহিত থাকেন আপনি এই সময় বাচ্চা নিতে পারেন, অথবা ধরেন আপনি বউ বাচ্চা সবাই আছে বাট সময় দেওয়ার স্কোপটা আপনার হয় নাই, কারণ আপনি আগে বিসিএস এর প্রিপারেশন নিয়েছেন, অন্যান্য এক্সামের প্রিপারেশন নিয়েছেন, এখন আপনি আপনার ফ্যামিলিকে আপনার সাথে নিয়ে আসেন এবং খুব সুন্দর একটা টাইম পাস করেন। কারণ উপজেলা পর্যায়ে মোটামুটি পরিবেশ খুব সুন্দর থাকে। অথবা আপনি যদি আপনার ফ্যামিলিকে বাসায় রাখেন, খুব কাছাকাছি জেলা শহরে রাখেন, তাহলে সেখান থেকে আপনি আসা যাওয়া করতে পারবেন। সো জাস্ট এইটা চেষ্টা করেন যে এই সময়টা তো আমাদের গোল্ডেন টাইম, আমরা যেই সময় বিসিএস মানে যুক্ত হই, বিসিএস এর জবে যুক্ত হই, আমাদের সবার লাইফে এরকম একটা সময় চলে যে সময় হয় বিয়ে শাদী হচ্ছে কারো অথবা ছোট কোনো বাচ্চা আছে। সো আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়টা আপনি পার করছেন, এই সময়তে আপনি আপনার পরিবারের প্রতি যত্ন নেন, কারণ আপনার পরিবার এতদিন পর্যন্ত আপনার স্ট্রাগলের জন্য আপনাকে সাপোর্ট দিয়েছে। সো এখন আপনার সময় যে তাদেরকে আসলে তাদের সাথে নিয়ে চলার, ঠিক আছে?
সো ইনশাআল্লাহ আশা করি উপজেলাতে আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন এবং উপজেলা পর্যায়টাকে আপনারা অনেক বেশি এনজয় করবেন। স্টিল আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আমাদেরকে জানাতে পারেন এবং অবশ্যই উপজেলা পর্যায়টাকে জীবনের শ্রেষ্ঠ পর্যায় করার জন্য চেষ্টা করেন এবং আপনার কাছে যতটুকু সুযোগ থাকে ততটুকু দিয়ে রোগীকে সেবা করার ইনশাআল্লাহ চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।